আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হযরত সুলাইমান আলাইহিস সালামের জীবনে অনেকগুলি ঘটনা আছে, তার মধ্যে একটা ঘটনা তুলে ধরতেছি আপনাদের। সুলাইমান আলাইহিস সালামের একটা বিচারের ঘটনা। সুলাইমান আলাইহিস সালাম যখন ছোট, সুলাইমান আলাইহিস সালামের পিতা দাউদ আলাইহিস সালাম, উনি কিন্তু একজন নবী। উনি নবী এবং বাদশাহ ছিলেন। উনি একটা বিচার করেছিলেন। সে বিচারটা হচ্ছে, একটা ব্যক্তির আটা নিয়ে যাচ্ছিল মাথায় করে, গাবলাতে আটা নিয়ে যাচ্ছিল। এই আটা গোটা বাতাসে উড়ে নিয়ে চলে গেছে। উড়ে নিয়ে যাওয়ার পর দাউদ আলাইহিস সালাম কাছে বিচার নিয়ে আসছে যে আমার বাড়িতে আমার মেহমান আসছে, আমি কিছুটা গম নিয়ে আসছিলাম আটা কোটার জন্য, আটা কুটে নিয়ে যাওয়ার সময় বাতাসে আমার আটাগুলো উড়ে নিয়ে গেছে, আর কি বিচার করবেন আপনি? দাউদ আলাইহিস সালাম বললো, বাতাসে আটা নিয়ে গেছে, আর কি বিচার করা সম্ভব? অতএব তোমাকে আমি আটা দিচ্ছি, আটা নিয়ে যাও। তো তার বাড়ির থেকে কিছু আটা দেওয়ার পরে নিয়ে যাচ্ছে, রাস্তার মধ্যে এই যে ঘটনাগুলি শুনে গেলেন সুলাইমান আলাইহিস সালাম, ছোট বাচ্চা, রাস্তার মধ্যে যায় ধরলেন যে, মুরব্বী আপনি একটু দাঁড়ান, আমার আব্বার কাছে বিচার চাইলেন, কি বিচার করলো? তো বললো যে বাবা, সে তো কোনো বিচার করলো না, আমাকে কিছু আটা দিল। তো বললো যে আপনি ঘুরে যান, আব্বার কাছে ঘুরে যান, আপনি আটা নেবেন কেন? আপনি বিচার নেবেন। সে একজন নবী, আপনার বিচার করুক, সে বিচার নেবেন আপনি, তো অতএব আপনি আবার ফিরে যান। আসলো দাউদ আলাইহিস সালাম যখন বললো, তখন বললো যে এটা তো চিন্তা করলো, এটা তো তার মস্তিষ্কে না। তো বললো যে তোমাকে এই কথা কে বলছে? তখন বললো যে আপনার ছেলে সুলাইমান বলছে। তো সুলাইমান ডাক দিল, ডাক দিয়ে বললো, বাবা সুলাইমান, তুমি এই লোককে কেন নিয়ে আসছো? এর তো বিচার করার ক্ষমতা নাই। সুলাইমান আলাইহিস সালাম বললো, আপনি একজন নবী, কেন পারবেন না বিচার করতে? তখন সুলাইমান আলাইহিস সালাম বললো, আপনি আল্লাহর কাছে প্রার্থনা করেন, অবশ্যই আপনি বিচার করবেন। তখন দাউদ আলাইহিস সালাম দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করলো। আল্লাহ তখন দাউদ আলাইহিস সালামকে বললো, তুমি বাতাসে ডাকো, বাতাস তোমার কথা শুনবে। দাউদ আলাইহিস সালাম তোমার বাতাসকে ডাকে জিজ্ঞেস করলো যে এই আটা নিয়ে কী করছো? তখন দাউদ আলাইহিস সালাম এর উত্তর দিল বাতাস যে আমি আমার ইচ্ছায় নিয়ে যাইনি, আল্লাহর হুকুমে নিয়ে গেছি। কারণ সাগরের মধ্যে একটা জাহাজ তোলা ভাটে ডুবে যাচ্ছিল, সেখানে অনেক খাদ্য সামগ্রী ছিল। তখন আল্লাহ ওই জাহাজের সমস্ত লোকেরা প্রার্থনা করছে, আল্লাহ আমরা এই ধন সম্পদগুলো, এই সামগ্রীগুলো তোমার রাস্তায় বিলিয়ে দেবো, গরিব মিসকিনকে দান করবো, কিন্তু তুমি আমাদের প্রাণ রক্ষা করো। আল্লাহ কবুল করে আমাকে নির্দেশ করছে, আমি আটা কোটা লেগে জাহাজের তলিত দিছি।
তো তারপরে এ কথা শোনার পরে সোলাইমান আলাইহিস সালাম সহ দাউদ আলাইহিস সালাম আর লোকজন সহ নদীর কিনারা যায় দেখে যে ওই জাহাজটা চাপে গেছে। তারপরে ওই জাহাজের অর্ধেক মাল গরিব মিসকিনকে দিল এবং অর্ধেক মাল ওই যে আটার কারণে রক্ষা পেলো, আটা আলাগ দিয়ে দিল। এটা তার সর্বশ্রেষ্ঠ, তিনটি বিচারের মধ্যে এটা সর্বশ্রেষ্ঠ বিচার ছিল। তো আমি আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।